নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়ে দেখাবো পালক পনির বা পালং পনির। এখন শীতকালে প্রচুর পরিমাণে কচি কচি পালং শাক পাওয়া যাচ্ছে, আর এই পালং শাক দিয়েই কিন্তু আমি এই পালক পনির বানাবো। এটা খেতে যেমন সুস্বাদু হয় তেমন রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি খুব সহজ পদ্ধতিতেই একদম ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়ে দেখাবো। যদি রেসিপিটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি পালক পনির। পালক পনির বানাবার জন্য আমি এখানে 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এই পনিরটাকে আমি একটু বড় বড় করে টুকরো করে কেটে নেব। দেখুন, আমি পালক পনির বানাবার জন্য একটু পনিরগুলো বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবারে এখানে আমি পালং শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এক আটি পালং শাক নিয়ে নিয়েছি, এখানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে ধুয়ে একটা ঝুড়িতে জলটা ঝরাতে রেখে দিয়েছি। এবার এই পালং শাকের গোড়াটা হাত দিয়ে কেটে বাদ দিয়ে দেবো আর ডাঁটা আর পাতাটা নিয়ে নেব। দেখুন, এইভাবে পাতা আর ডাঁটাটা নিয়ে নিয়েছি, শুধু গোড়াটা হাত দিয়ে কেটে ফেলে দিয়েছি। এবারে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে তাতে জল গরম করতে দিয়ে দিয়েছি। জলটা গরম হলে এবারে এই পালং শাকের পাতাগুলো আমি দিয়ে দেব একটু ভাপিয়ে নেওয়ার জন্য। আর দিয়ে দেবো অল্প একটু নুন, আর দেব 1 চা চামচ চিনি। এই চিনিটা দিলে যখন পালং পনির বানাবেন পালং শাকের এই সবুজ রঙটা কিন্তু একদম থাকবে। চিনিটা কিন্তু অবশ্যই দিয়ে তারপরে পালং শাকটা সেদ্ধ করবেন। পালং শাকটা দেখুন আমি 2 মিনিট মতো একটু সেদ্ধ করে নিয়েছি। পালং শাকটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে তুলে একদম সরাসরি ঠান্ডা জলে দিয়ে দিতে হবে। এইভাবে গরম জল থেকে তুলে ঠান্ডা জলে পালং শাকটা যদি দিয়ে দেন, পালং শাকের এই সবুজ ভাবটা একদম থাকবে, একটু নষ্ট হবে না। আমি ফ্রিজের ঠান্ডা জলে এটাকে রেখে দিয়েছি, কয়েক মিনিট রেখে দেব। এবারে এই পালং শাকটা আমি বেটে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে আমি এই পালং শাকটা একটু চিপে চিপে, মানে জলটা ফেলে দিয়ে পালং শাকটা নিয়ে নেব। পালং শাকের জলটা নেবেন না, জলটা চিপে চিপে এইভাবে মিক্সিতে দেবেন। আর দেবো ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, আর দেব 4-5 কোয়া রসুন, আর দেব এক মুঠো মতো ধনে পাতা ডাঁটা সমেত। সমস্ত কিছু দিয়ে মিক্সিতে এটা একটা মিহি পেস্ট করে নেব। দেখুন পালং শাকটা একদম মিহি করে আমার বেটে নেওয়া হয়ে গেছে, জল ছাড়া, একটু জল দিইনি। এবারে এটাকে এক সাইডে রেখে দেবো। আর পালক পনির বানাবার জন্য একটা মশলার পেস্ট করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং জারে আমি কয়েক টুকরো আদা দিয়ে দিলাম, আর দেব 3টে 4টে রসুনের কোয়া, আর দেব কাজু, বেশ কিছুটা পরিমাণে কাজু দিয়ে দিয়েছি, এই 8-9টা। আর দেবো একটা বড় সাইজের টমেটো কুচি করে কেটে। এইটা মিক্সিতে একটা মিহি পেস্ট করে একটা মশলা বানিয়ে নিতে হবে। এইটা পালক পনিরে দিলে পালক পনির খেতে অসাধারণ লাগবে। এই মশলার পেস্টটা আমার করে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দিয়ে আমি মূল রান্নাতে চলে যাব। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সাদা তেল বা বাটারে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, আর দেব দুটো তেজপাতা ফোড়নের জন্য। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে একটু ভেজে নেব, খুব বেশি লাল করা যাবে না পেঁয়াজটা। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন যে আদা, কাজু, টমেটো আর রসুনের পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটা। মশলাটা অর্ধেক যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে সমস্ত কিছু আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে, যেহেতু কাজু দেওয়া আছে একটু কড়া নিচে লেগে যেতে পারে। আর দিয়ে দিলাম খানিকটা পরিমাণে কসুরি মেথি। কসুরি মেথিটা অবশ্যই দেবেন, তাহলে পালক পনিরটা খেতে বা গন্ধ দুটোই খুব ভালো হবে। মশলাটা দেখে যখন তেল ছেড়ে দিতে আরম্ভ করবে, একদম কষানো হয়ে যাবে, তখন বেটে রাখা পালং শাকটা দিয়ে দেবো। দেখুন পালং শাকটা একদম সবুজ রয়েছে, কারণ পালং শাকটা বাটার সময় আমি এক চামচ চিনি দিয়েছিলাম। আর দিয়ে দিলাম মশলা ধোয়ার বাটি ধুয়ে একটু জল, ওই পালং শাকটা বেটে নেওয়া বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, আর অল্প একটু জল, গরম জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। যখন ফুটে উঠবে তখন 1 কিউব মতো বাটার দিয়ে দিলাম, একটা ছোট টুকরো বাটারটা দিতেই হবে। বাটারটা দিয়ে খুব ভালোভাবে একটু রান্না করে নিতে হবে। যখন জলটা একটু শুকিয়ে আসবে তখন কেটে নেওয়া পনিরগুলো দিয়ে দেব, পনিরের টুকরোগুলো। আমি কিন্তু পনিরের টুকরোগুলো ভাজিনি, এই কাঁচা অবস্থাতেই করছি। পনিরের টুকরোগুলো দিয়ে 3-4 মিনিট রান্না করে নিলে রেডি হয়ে যাবে আমাদের একদম পালক পনির। আমাদের পালক পনির একদম রেডি। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। এটা কিন্তু রুটি, লুচি, পরোটার সঙ্গে দারুণ জমে। আমার আজকের এই রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি কেমন লাগলো। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।